আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, গতকালকে থেকে আজকে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকা রেটটা আগের তুলনায় ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জের টাকা রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা, প্রতিদিন এই টাকা রেটটা আপ ডাউন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে হলো জুলাই মাসের একুশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। আজকের এই দিনে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁচিশ পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁচিশ পয়সা, আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা আঠাশ পয়সা, আল মিরকাবে দিচ্ছে তেত্রিশ টাকা বিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা তিরিশ পঁয়ত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিন হয় তিনশত বাইশ টাকা দশ পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত বাইশ টাকা দশ পয়সা, তাছাড়া বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত একুশ টাকা একানব্বই পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত বাইশ টাকা দশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত একুশ টাকা বিরানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশত একুশ টাকা সাতানব্বই পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত একুশ টাকা সাতানব্বই পয়সা, তাছাড়া রিয়া মানি এক্সচেঞ্জের ডলারের রেট দিচ্ছে একশত একুশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, মানিগ্রাম একশত একুশ টাকা তিয়াত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে পঁচানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত তেতাল্লিশ টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত পঁয়ষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে পঁচানব্বই টাকা বিশ পয়সা। আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা, আজকে জর্দানের এক দিনের একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সা। আজকে ওমানের এক রিয়ালে তিনশত তেরো টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত তেরো টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত এগারো টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা এক পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে বত্রিশ টাকা নয় পয়সা, সারাফ এক্সচেঞ্জে বত্রিশ টাকা আটানব্বই পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা এক পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা বত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের এক দিনারে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, কুয়েতের ইউই এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা চুরানব্বই পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা এক পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা এক পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা। কুয়েতের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা সাতান্ন পয়সা, তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা, তাছাড়া এনবিএল মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা ষাট পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা আঠাশ টাকা থেকে শুরু করে আঠাশ টাকা পঞ্চাশ ষাট পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের তেলেমানি থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা পাঁচ পয়সা, আল রাজি থেকে বত্রিশ টাকা আট পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা ছয় পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ একত্রিশ টাকা আটানব্বই পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা ছিয়াশি পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা উনিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা বিরাশি পয়সা। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা বত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।